আর্জেন্টাইন স্পাইডারম্যান উড়ছেন ফুটবলের আকাশে। দিনে দিনে আলভারেজ হয়ে উঠেছেন আরও ভয়ঙ্কর। যেভাবে খেলছেন বোঝাই যাচ্ছে আর্জেন্টিনার আর চিন্তার কিছু নাই। ছাব্বিশ বিশ্বকাপে আলভারেজই প্রতিপক্ষের জন্য ত্রাস হয়ে ধরা দেবেন। পেপ গার্দিওলার হাতেও গড়ে উঠেছেন মেসি। গার্দিওলা মেসিকে বানিয়েছেন পৃথিবীর অন্যতম সেরা খেলোয়াড় হিসাবে। সে মেসির শিক্ষাগুরু গার্দিওলার হাতে গড়ে উঠেছেন আলভারেজ। কোচ গার্দিওলা খুব সন্তুষ্ট আছেন আলভারেজের পারফরম্যান্সের উপর। হালান্ডের অমানবিক পারফরম্যান্সের ভিড়েও আলভারেজ নিজেকে পরিচিত করে তুলেছেন সম্পূর্ণ আলাদা করে। মাত্র তেইশ বছর বয়সে সোনালি ট্রফিটা হাতে উঠেছে। প্রতিপক্ষের গোলমুখে হয়ে যান খতরনাক এক অস্ত্র। চোখের পলকে সব চুরমার করে দেওয়ার দারুণ এক সামর্থ্য রয়েছে তার। তিনি আর কেউ নন, আর্জেন্টিনার তরুণ ফরওয়ার্ড Julian Alvarez. সময়টা দারুণ যাচ্ছে হুলিয়ানের। ঘরে বাহিরে সর্বত্র আলোচনা। ধীরে ধীরে ম্যান সিটিতেও নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে গড়ে তুলেছেন। আর আর্জেন্টিনার জাতীয় দলে তো তার আসনটা পাক্কা। চলমান মৌসুমে সিটির হয়ে সব প্রতিযোগিতা মিলিয়ে পঁয়ত্রিশ ম্যাচে করেছেন তেরো গোল চার অ্যাসিস্ট। যদিও পুরো সময় তার মাঠে থাকা হয় না, তবে যেটুকু সময় পান চেষ্টা করেন গোল আদায় করে নিতে। আর্জেন্টিনার হয়েও ভারী হচ্ছে তার গোলের পাল্লা। বিশ ম্যাচে এখন সাত গোল তার নামের পাশে। সে গত নভেম্বর ডিসেম্বর থেকে ছন্দে আছেন আলভারেজ। কাতার বিশ্বকাপের দিনগুলো মনে আছে নিশ্চয়ই। ছত্রিশ বছরের আক্ষেপ মেটাতে কাতারে পা রেখেছিল আর্জেন্টিনা। কঠিন ওই রাস্তায় নতুন সঙ্গী পেয়ে যান মেসি। আলভারেজ বিশ্বকাপে আর্জেন্টিনার জন্য নতুন আবিষ্কার হলেও নিজের ছোট্ট গ্রামে স্পাইডার নামে পরিচিত। সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে নিজের দক্ষতা প্রদর্শনের কারণে উদযাপন করার সময় গ্রামবাসী তাকে নায়ক ও দূত হিসেবে আখ্যায়িত করে। কালচিনের রিভোরা ইন্ডারোতে প্রাথমিক বিদ্যালয়ে আলভারেজের শিক্ষক প্যাট্রিসিয়া ম্যাগনিনো এএফপিকে বলেন, সাত বছর বয়স থেকেই সে ছিল খুবই সহায়ক, দায়িত্ববান, অধ্যয়নশীল ও সঙ্গীদের উপকারে এগিয়ে আসতেন। এখন সে তারকা, লিওনেল মেসির সঙ্গী। স্থানীয় আঞ্চলিক ভাষায় কালচিন শব্দের অর্থ হচ্ছে লবণাক্ত স্থান। কর্ডোবার শিল্পাঞ্চলের উত্তর পূর্বে অবস্থিত একটি সমৃদ্ধ প্রত্যন্ত গ্রাম, যেখানে তিন হাজার লোকের বাস। গ্রামের সেখানে লেখা আছে হুলিয়ান কালচিনের গৌরব। গ্রামটির প্রতিটি ভবন একতলা এবং রাস্তাগুলোর দুই পাশে রয়েছে সবুজ গাছের সারি। ফুটবলকে নিয়ন্ত্রণে রেখে জালে পাঠানোর অসাধারণ দক্ষতার কারণে অ্যালভারেজকে ডাকা হতো স্পাইডার নামে। মাকড়সা যেমন মাছি ধরে জালে আটকে রাখে, সেরকমভাবেই বল ধরতে পারতেন তিনি। দুই হাজার একুশ সালে জাতীয় দলে সুযোগ পান। এরপর ইকুয়েডরের বিপক্ষে যোগ্যতা অর্জনকারী ম্যাচে প্রথম গোলটা পান। এরপরই বিশ্বকাপ সেমিতে ক্রোয়েশিয়ার বিপক্ষে দুটো গোল, আর দুটোই সুপারহিরো মেসির পাস থেকে। দুই হাজার সালের ত্রিশ জানুয়ারি জন্ম হুলিয়ানের। তরুণ এই স্ট্রাইকারের বিশেষ গুণ হল পরিকল্পনা করে খেলা, যা বাকিদের থেকে তাকে আলাদা করে। আলভারেজকে লা আরানা বলেও ডাকা হয়। দুই হাজার আঠারো উনিশ মৌসুমে আলভারেজ আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটের হয়ে খেলা শুরু করেন। পাঁচ বছর আর্জেন্টিনার প্রিমিয়ার ডিভিশনে খেলেছেন। রিভার প্লেটের হয়ে ছিয়ানব্বই ম্যাচে ছত্রিশ গোল করেন। সেখানে থাকা অবস্থায় তার দিকে নজর পড়ে ম্যানচেস্টার সিটির বর্তমান কোচ পেপ গার্দিওলার। এরপর আর পিছু ফেরার সুযোগ হয়নি।
সিটিতে নাম লিখিয়ে নিজেকে আরও ভয়ঙ্কর রূপে হাজির করছেন।